এবার কিন্তু ভোট করা অত সহজ হবে না। কেন্দ্রীয় নির্বাচন কমিশনার এবার কিন্তু বহু রকম পদ্ধতি, যেমন এসআইআরটা আপনারা ভাবতে পারেননি, এত রকম স্ক্যানিং ভাবতে পারেননি, এবার কিন্তু বহু ও তো জানে এখানে কলকাতায় কালীঘাটে তো আর কেউ বোম মারতে আসবে না, লোকে বোম মারতে যাবে দিল্লিতে। চেষ্টা করে তাদের কপালে দুঃখ আছে, তারা ধরা পড়বেই। কলকাতায় যত ভোট হয়েছে সেখানে তৃণমূলের সাকসেস 90%-এর কাছাকাছি প্রায়। কেন? কারণ কলকাতায় এই নামগুলো
যে খসড়া ভোটার তালিকা বেরিয়েছে তাতে দেখা যাচ্ছে 58 লাখ নাম ইতিমধ্যে বাদ চলে গেছে। আপনার কি মনে হয় পরবর্তীকালে আরো কত নাম বাদ যেতে পারে?
এছাড়া তো দেখা যাচ্ছে 1,63,000 বোধহয় নাম আপনার বাদ গেছে, মানে নাম যাদের কাছে চিঠি পাঠাবে, এবং তার মধ্যে 30 লাখ মোটামুটি মানে শিওর যাদের নাম বাদ যাবেই, মানে একদম 100% শিওর। বাকি যে কেসটা সেটা একটু স্টাডি করতে হবে, এটা কত কি যাবে। দেখুন, মোটামুটি তো আমার ধারণা 1 কোটি ক্রস করে যাবে মোট মিলিয়ে, কম করে 1 কোটি ক্রস করে যাবে, অনেকে তার থেকেও বেশি বলছেন। তো দেখা যাক ফাইনাল। এখানে কম্পিউটারে কাজ হবে, এটা ঠিক ম্যানুয়াল নয়, আপনি বুঝতেই পারছেন, নইলে এক মাসের মধ্যে এতগুলো চিঠি যেত না। এটা কমপ্লিটলি স্ক্যানিং হচ্ছে, চোখের রেটিনা থেকে শুরু করে হাতের আঙুল সব কিছু স্ক্যানিং হচ্ছে, বিভিন্ন স্ট্যাটিস্টিক্যাল ডেটা অ্যানালিসিস হচ্ছে, এবং সেখানে ধরুন 2 sigma, 3 sigma, 1 sigma etcetera এগুলো ক্যালকুলেশন করে একটা ভাবা হচ্ছে জিনিসটাকে। তো সেটা পুরোপুরি ঠিক আমাদের পক্ষে বলা সম্ভব না, এটা যারা ওই ডেটাটা সামনে দেখছেন তাদের পক্ষে বলা সম্ভব। তবে 1 কোটি তো ক্রস করবেই মোট, এটা তো ধরে নেওয়া যায়।
মানে যে 7 কোটি নাম আমরা এখন খসড়া ভোটার তালিকায় দেখতে পাচ্ছি তাদের নাম রয়েছে, তারা কি সম্পূর্ণ নিশ্চিন্ত থাকতে পারে যে পরবর্তীকালে যে ফাইনাল লিস্ট বেরোবে সেখানে তাদের নামটা থাকবে?
না না না, আমি আপনাকে বলছি যে অন্ততপক্ষে মানে ধরুন 50 লাখ তো মৃত এটসেট্রা বাদ গেছে, আরও কম করে 75 লাখ তো বাদ যাবেই, যারা নাকি বিদেশ থেকে এসছে এটসেট্রা, এবং বহু লোক পালিয়েও গেছে, দেখতেই পাচ্ছেন, বাদ তো যাবেই।
মানে তারা পুরোপুরি নিশ্চিন্ত নয়।
না না না, নিশ্চিন্ত হওয়া সম্ভব না। এবং শুধু তাই না, যাদের নাকি ফেক কাগজপত্র নিয়ে যারা আসবেন, যারা হিয়ারিংয়ে আসছে তাদের সাবধান হতে হবে। কিন্তু আমি বলছি, মানে যারা হিয়ারিংয়ে আসছেন তারা যদি মনে করেন যে এখানে এসে হয়তো হিয়ারিংয়ে আপনারা ফেল করে গেলেন, কিন্তু নামটা কিন্তু গভর্নমেন্টের খাতায় উঠে গেল, আজ নয় কাল আপনাদের ধরা হবে এবং সে পানিশমেন্ট ভয়ঙ্কর পানিশমেন্ট। ফলে যারা মানে ফেক কাগজ নিয়ে আসবেন হিয়ারিংয়ে, তারা আসার আগে দুবার ভাববেন, তার থেকে না আসা ভালো। অন্তত এসে যদি এখানে ফেল করেন তাহলে গভর্নমেন্টের খাতায় নাম উঠে যাবে এবং তাদের কিন্তু ভয়ঙ্কর পানিশমেন্ট।
না, এই যে নামগুলো বাদ গেছে 58 লাখ, বেশিরভাগ দেখা যাচ্ছে হিন্দুদের নাম সেখানে, তাহলে সেক্ষেত্রে
না, যে 58 লাখ বাদ গেছে তার মধ্যে ধরুন কেউ মৃত এটসেট্রা এগুলো। এবার হিন্দুদের পপুলেশন বেশি, যার ফলে হিন্দুদের নাম বাদ গেছে। আমার বাবা মা দুজনেরই তো নাম বাদ গেছে, তারা গত হয়েছেন। এবার ফলে এটা খুব স্বাভাবিক ঘটনা। কিন্তু পরে যে স্ক্যানিংটা আসছে যে 15 বছরের ডিফারেন্স বাবা ছেলের সঙ্গে বা 40-এর কম বাবা নাতি এবং দাদুর সঙ্গে, তো এক্ষেত্রে বহু ফেক এরকম ইয়ে আছে। এবং এক্ষেত্রে যদি নাকি আমি বলছি যারা নাকি ফেক, তারা যদি এখানে আসে তারা যেন দায়িত্ব নিয়ে আসে, কারণ এরপর কিন্তু এরা যদি ধরা পড়ে এখানে যদি মানে এখানে কিন্তু সব রকম স্ক্যানিং হয়ে গেছে অলরেডি, হিয়ারিংটা জাস্ট শেষ একটা মানে ইয়ে, এখানে কিন্তু যদি কেউ ধরা পড়ে তাহলে কিন্তু এখানেও কিছু কেস জেনুইন কেস আছে, যেমন ধরুন বাবার নামে কুমার নেই, কুমার অ্যাড হলো, এরকম অনেক কিছু আছে। কিন্তু যেগুলো জেনুইন না, আমি বলছি 1 কোটি এই 63 লাখের মধ্যে যারা জেনুইন না, তারা যদি এসে নাম তোলার চেষ্টা করে তাদের কপালে দুঃখ আছে, তারা ধরা পড়বেই।
তাই যে এত মানুষের প্রায় 1 কোটি আপনি বলছেন কি বেশিও হতে পারে, তাদের যে হিয়ারিংয়ে ডাকা হবে, এই সম্পূর্ণ প্রক্রিয়াটা কি ফেব্রুয়ারি মাসের মধ্যে করা সম্ভব হবে?
সেরকমই তো বলা হচ্ছে 16 ফেব্রুয়ারির মধ্যে সেটা করা হবে, সেটা 1 বা 11 ফেব্রুয়ারির মধ্যে সেটা করা হবে। এবং এটা সম্ভব। ধরুন প্রত্যেক বিডিও বা এটসেট্রা তাদের যদি নামানো হয় প্রত্যেক ব্লকে এবং বিভিন্ন গভর্নমেন্ট অফিসারদের যদি নামানো হয়, পুরো জিনিসটা হবে বোধহয় ক্যামেরার সামনে, ফলে এখানে পালানোর কোনো ব্যাপার নেই, পুরো জিনিসটা রেকর্ডিং হয়ে থাকবে। এই নয় যে এখানে এখন এক কথা বললাম বা চোখ টিপে চলে গেলাম, পরে করে নেবো কাজ, ওসব চলবে না। ফলে এটা তো পুরো রেকর্ডিং হবে, কিছু করার নেই।
এই খসড়া ভোটার তালিকা বেরোনোর পর দেখা যাচ্ছে mamata banerjee র যে কেন্দ্র ভবানীপুর, সেখানে প্রায় 45,000 নাম বাদ গেছে। এমনকি উনি যে বুথে ভোট দেন মিত্র ইনস্টিটিউশন, সেখানে 127 জনের নাম বাদ গেছে। এই দায় কি mamata banerjee র নয় যে ওনার বুথে এতগুলো ভোটার ছিল, মানে ভুয়ো ভোটার ছিল?
না, ব্যাপারটা ঠিক অতটা ঠিক এটা ঠিক ভুয়ো ভোটার ব্যাপার না। দেখুন কলকাতার ক্ষেত্রে যেটা হচ্ছে, দেখবেন কলকাতায় জেনারেলি ভোট কম পড়ে দুটো কারণে। একটা হলো তো যখন যাদের নামটা বাদ যাচ্ছে তারা নামটা বের করে না, বহু গভর্নমেন্ট সার্ভেন্ট তারা ট্রান্সফার হয়ে আসেন, তারা চলে যান। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে সবচেয়ে বেশি ব্রেন ড্রেন হয়েছে কিন্তু কলকাতা থেকে। কলকাতায় আপনি বলুন, কলকাতার এক সময় যারা ভালো স্কুলের ভালো ছাত্রছাত্র যারা পাশ করেছে এটসেট্রা, তাদের অধিকাংশ কলকাতা ছেড়ে, আপনি দেখুন বালিগঞ্জ বৃদ্ধাশ্রম, টালিগঞ্জ বৃদ্ধাশ্রম, লোকে অত কষ্ট করে বাড়ি বানিয়েছে সল্টলেক বৃদ্ধাশ্রম, বৈষ্ণবঘাটা বাটুলি বৃদ্ধাশ্রম। কেন? কারণ এখানে নতুন জেনারেশনের ছেলে মেয়েদের কোনো চাকরি বাকরি নেই। চাকরি বাকরি নেই বলেই এরা কিন্তু মানে কলকাতা অলমোস্ট খালি হয়ে গেছে। শুধু কলকাতা না, আপনি বড়জাগুলিতে যান, আপনি বিষ্ণুপুর যান, আপনি জলপাইগুড়ি যান, কমপ্লিটলি বৃদ্ধাশ্রম হয়ে গেছে। ফলে একটা বড় সংখ্যক যে শহরগুলো আছে সে শহর থেকে কিন্তু লোকজন চলে গেছে কিন্তু। ফলে এটা কিন্তু, এবং এর মধ্যে সবচেয়ে বেশি গেছে কলকাতায়। ফলে কলকাতা থেকে লোক তো চলে গেছে। আপনি দেখবেন এই যে এতগুলো লোক চলে গেছে, তাদের একটা বড় সংখ্যক আপনি দেখবেন তারা হায়দ্রাবাদে গিয়ে নাম তুলেছে হয়তো, বা ব্যাঙ্গালোরে গিয়ে নাম তুলেছে। তো এটা একটা ফ্যাক্টর। এবং এদের ভোটটা এরা দিয়ে দিত এতদিন। আপনি দায় যদি বলেন কি, এদের ভোটটা এতদিন এই তৃণমূলের এই ক্যাডাররা দিয়ে দিত, নামটা এখান থেকে বের করেনি, দিয়ে এরা সব দেখবেন যে জন্য কলকাতায় তৃণমূলকে হারানো যায় না। 1998 বলতে পারেন, 1998 থেকে আজ পর্যন্ত কলকাতায় যত ভোট হয়েছে সেখানে তৃণমূলের সাকসেস 90%-এর কাছাকাছি প্রায়। কেন? কারণ কলকাতায় এই নামগুলো বাদ যায় না, ওগুলো তৃণমূলের লোকেরা গিয়ে ভোট দিয়ে আসে। এবং আগের জমানা তো তাই হয়েছে। এদের যেহেতু সংগঠনটা কলকাতায় বেটার ছিল, সিপিএমও উইক ছিল কলকাতায়, বরাবর এরা কংগ্রেস বা পরবর্তীকালে তৃণমূল কলকাতায় স্ট্রং।
তাহলে আগের বার যখন 2021-এ ভোট হয়েছিল, mamata banerjee ভবানীপুর থেকেই প্রায় 59,000 ভোটে জিতেছিল, এবার কি সেটা সম্ভব?
আপনি দেখুন না, তার 3 মাস আগে জিতেছিল বোধ হয় 10 না 12 হাজার ভোটে, 3 মাসের মধ্যে 59,000 ভোট হলো কি করে? কারণ যখন নাকি বাই ইলেকশন হয়েছে তখন কেউ সাহস পায়নি, যখন বাই ইলেকশন হয়েছে কেউ সাহস পায়নি, সবার বাড়ি বাড়ি গিয়ে থ্রেট করেছে যে ভাই যদি ভোট না পড়ে এখানে বুথে আমি তোমাদের দেখে নেবো। তো ভোট তো এখানে এভাবেই হয়। ওনার ভাইপো তো ওখানে জিতেছে 7 লাখ না 8 লাখ না 10 লাখ ভোটে জিতেছে, ঠিক আছে, রেকর্ড করেছে, ওয়ার্ল্ড রেকর্ড। আপনি সঠিক ভোট নিন, ভাইপো ওখানে জামানত রাখতে পারবে না ডায়মন্ড হারবারে। তো সে তো ঘটনাই, এখানে তো ভোট ওরকমভাবেই হয়। বাই ইলেকশন হয় না, পুরসভা ইলেকশন হয় না, পঞ্চায়েত ভোট তাও মানুষ লড়াই করে কিছুটা, কিন্তু শহুরে বাঙালি তাদের মধ্যে মেরুদণ্ড নেই, আমি খুব মানে কনফিডেন্টলি বলছি। এবং যে জন্য দেখবেন পুরসভা বা কর্পোরেশন ইলেকশনে কখনো ফাইট হয় না, পঞ্চায়েত ইলেকশনে ফাইট হয়, মানুষ মারা যায়, তাও লড়াই করে লোকে, জীবন দেয় লোকে, কিন্তু এখানে ক্লিয়ার কাট মানুষ ছেড়ে দেয় শহরে। বিশেষ করে কলকাতায় তো মানুষ তৃণমূলের পুরো জুলুমটা মেনেই নেয়। এবং আমি বলছি কলকাতায় 90%, 2009-এর পর থেকে তো অ্যারাউন্ড 95% সাকসেস মানে তৃণমূলের।
অন্যদিকে ফিরহাদ হাকিমের যে কেন্দ্র কলকাতা পোর্ট, সেখানে দেখা যাচ্ছে 66,000-এর নাম বাদ। ফিরহাদ হাকিম তিনি বলছেন যে বিজেপিতে এখনো এমন কেউ জন্মায়নি যে আমাকে এবং আমার ম্যাডাম মমতা ব্যানার্জিকে হারাতে পারে।
দেখুন, এটা একটা মানে একটা খুব মানে একটা হিস্ট্রিতে একটা রিসার্চ করার মতো জায়গা। একসময় এখানে কলিমুদ্দিন শামস জিতত, ওখানে যেহেতু পোর্ট, ওখানে বিহারিরা একসময় ছিল আর মুসলিমরা ছিল। কিছুদিন পর কংগ্রেসের নেতা রামপিয়ারি রাম ওখানে কলিমুদ্দিন শামসকে হারায় এবং কলিমুদ্দিন পালিয়ে চলে যায় নলহাটিতে। এবং তারপর থেকে কিন্তু ওই জায়গাটা কিন্তু জিতে আসছে এরা, এই কংগ্রেস জিতে আসছে এবং সিপিএম আর জিততে পারেনি। কলিমুদ্দিন ফরওয়ার্ড ব্লকে ছিল।
পরবর্তীকালে যখন তৃণমূল আসে এই আসনটা নিয়ে নেয়, কিন্তু এই আসনটা নিয়ে নেয় পরবর্তীকালে এরা তৃণমূল। তৃণমূল নেওয়ার পরে যবে থেকে ববি হাকিম ঢুকেছে, বিহারিদের মোটামুটি ওই জায়গা থেকে মোটামুটি আউট করে দেওয়া হয়েছে এবং জায়গাটা পুরো আজকে মুসলিমদের দখলে। যে জন্য উনি অতটা কনফিডেন্ট। এবং ওই যে 66,000 ভোট, এই পুরো ভোটটাই উনি হয়তো মানে ফেক ভোট হিসাবে ফেলে দেন। ওখানে মুসলিমদের যা দাদাগিরি, ওখানে কারো পক্ষে ওখানে ভোট করা অসম্ভব। তো সেই জন্য উনি কনফিডেন্ট। কিন্তু একটা কথা বলছি যে এইবার কিন্তু ভোট করা অত সহজ হবে না। কেন্দ্রীয় নির্বাচন কমিশনার এবার কিন্তু বহু রকম পদ্ধতি, যেমন এসআইআরটা আপনারা ভাবতে পারেননি, এত রকম স্ক্যানিং ভাবতে পারেননি, এবার কিন্তু বহু ইনোভেটিভ কাজকর্ম হবে যেটা আপনারা ভাবতেও পারছেন না। ব্যাপারটা তো সস্তা না। একসময় অজিত পাজাও বলেছিল আমাকেও হারাতে পারবে না, সে অজিত পাজা হেরে বেরিয়ে চলে গেছে 2004-এ।
অন্যদিকে abhishek banerjee তিনি বলছেন যে এটাকেই, যে লিস্টটা বেরিয়েছে এটাকেই ফাইনাল ধরে নেওয়ার কারণ নেই, যারা বাংলাকে কালিমালিপ্ত করেছে, রোহিঙ্গাদের আতুর ঘর বলেছিল, তাদের তথ্য কার্যত ইলেকশন কমিশন খারিজ করে দিয়েছে।
এটা ফাইনাল বলছি না। রোহিঙ্গা, গতকাল রোহিঙ্গা বস্তিতে আগুন দিল কে? ওকে জিজ্ঞেস করুন তো, গতকাল রোহিঙ্গাদের যে বস্তি আছে ওখানে আগুন দিল কে? রোহিঙ্গারা তো আছেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। রোহিঙ্গা এবং শুধু রোহিঙ্গা না, বাংলাদেশিও আছে, তাদের সব ধরা হবে। এই যে 1,63,000, ও বুঝতে পারছে না এরপর কীভাবে কি চলবে আর কি, মানে কীভাবে কি স্ক্যানিং চলবে। স্ক্যানিং তো চলবে এবং বহু লোক বাদ যাবে। এই যে 1,63,00,000, এর মধ্যে যারা রোহিঙ্গা বাংলাদেশি যারা আছে, তারা যদি মানে অত্যন্ত কনফিডেন্স নিয়ে তারা যদি এখানে হিয়ারিংয়ে আসে, তাদের কপালে দুঃখ আছে। আমি এটুকু বলছি, তাদের কপালে দুঃখ আছে। যদি একবার হিয়ারিংয়ে এসে নাম বাদ চলে যায়, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে কিন্তু নামটা উঠে থাকবে। আজ নয় কাল এখান থেকে একদম ডিপোর্ট করে দেওয়া হবে বা জেল, মাঝামাঝি কোনো রাস্তা নেই।
উনি বলছে তাহলে এই যারা বাংলাদেশি রোহিঙ্গা আছে বলে বাংলাদেশি আতুর ঘর বলছিল পশ্চিমবঙ্গকে, তাদের কান ধরে ক্ষমা চাওয়া উচিত এবং সীমান্ত এলাকার যে নাম বাদ যাওয়া নাম, সেই নামের তালিকাও প্রকাশ করা উচিত আলাদা করে।
বোকা বোকা কথা বলে, পিসির ছাতার তলায় আছে। একটা পঞ্চায়েত নির্দল হিসাবে জিতে দেখা, বড় বড় কথা, একে চ্যালেঞ্জ করছি, ওকে কান ধরা। আরে ভাই, তুই এটা ইয়ে জিতে দেখা না, একটা পঞ্চায়েত, একটা পঞ্চায়েত তো জিততে পারবে না, ওর পিছনে যদি পুলিশ না থাকে। ওটা পঞ্চায়েত, ডায়মন্ড হারবার যে কোনো পঞ্চায়েত, আমি বলছি ডায়মন্ড হারবারের যে কোনো একটা পঞ্চায়েতে abhishek banerjee জিতে দেখা, জিততে পারবে না, আমি আপনাকে বলছি। পিছনে পিসি আছে, পিছনে পুলিশ আছে, ওই ছাপটা আছে, ওটা নিয়ে ও জিতে বেরিয়ে যাচ্ছে। আমি বলছি ওর এগেনস্টে যদি আইএসএফ যারা, আইএসএফ ওকে হারিয়ে দেবে, ও এমন একটা মানে ক্যান্ডিডেট ও। কারণ ঠিক আছে, পিছনে পুলিশ আছে, পিছনে এই আছে, রিং করছে, বুথ দখল করছে, দাদাগিরি করছে, আপনি তো দেখছেন ওই 10 লাখ ভোটে কেউ যেতে ওখানে। একসময় ওইখানে জ্যোতিবাবু জিততো, জ্যোতিবাবু ওখানে জিততো। এখন তারপর সিপিএমের জামানতই জব্দ হয়ে গেছে, সিপিএম ওখানে আর মানে খাতা খুলতে পারে না। জ্যোতিবাবু ওখানে 30 বছর জিতে এসছে, তো এখন ও জিতছে। যেখানে ডেমোক্রেসি নেই সেখানে এইসব মানে কিমের মতো লোক বড় বড় কথা বলে।
বোকা বোকা কথা বলে।
উনি বলছেন যদি তর্কের খাতিরে ধরেও নি যে পশ্চিমবঙ্গে
কে তর্ক করতে গেলে বুদ্ধি, ওর কথা বলবেনই না তো, তর্ক করতে গেলে বুদ্ধি দরকার। একটা অ্যারোগেন্ট টাইপের ছেলে পিসির দাপটে ঘুরে বেড়াচ্ছে, তারপর তর্কে কি? ও তর্কের জায়গায় নেই। ও প্রথমে মাথায় বুদ্ধি থাক, ও নিজের দমে ও লড়াই করুক, তারপর তর্ক করবে লোকের সঙ্গে। কোনো তর্কের দরকার নেই, ও ওর কথা তুলবেনই না, ওর তর্ক করার যোগ্যই লোক না ও।
না, উনি বলছেন যে দিল্লিতে তাহলে ব্লাস্ট হচ্ছে কি করে, পেহেলগাঁওতে সন্ত্রাসবাদীরা ঢুকছে কি করে, সেখানে তো তৃণমূল কংগ্রেস নেই।
না না, এটা একটা কথা হলো না। কিন্তু সারা জীবন দেখুন আমেরিকা তাহলে কী করে হচ্ছে? সবচেয়ে বড় খুফিয়া এজেন্সি আপনার ইসরায়েল, সেখানে কী করে হচ্ছে? ইহুদিদের ওখানে কী করে হচ্ছে? এটা তো কোনো কথা না। সেই জন্য আমার বর্ডার খুলে দেবো যাতে নাকি ওখান থেকে বাংলাদেশি জিহাদিরা ভারতবর্ষে ঢোকে। তা আমার এখানে তো বোম মারবে না, বোম তো মারবে দিল্লিতে, আমি রাস্তা খুলে দিই আর কি। ও তো জানে এখানে কলকাতায় কালীঘাটে তো আর কেউ বোম মারতে আসবে না, লোকে বোম মারতে যাবে দিল্লিতে, রাস্তাটা খুলে দিই আর কি। ও আমি বলছি ও কোনো বুদ্ধিই নেই, ও নিজের পায়ে দাঁড়াক রাজনীতিতে, তারপর ও এইসব বড় বড় কথা বলবে।
অন্যদিকে দেখা যাচ্ছে শওকত মোল্লা, যাকে একদিন mamata banerjee বলেছিল সে বোম বাঁধে, তাকে পশ্চিমবঙ্গ বিধানসভা সচিবালয় আলিয়া বিশ্ববিদ্যালয়ের একটা গুরুত্বপূর্ণ পদে হায়ার করেছে।
খুব স্বাভাবিক, সব গুন্ডা বদমাইশ চারিদিকে, যত গুন্ডা বদমাইশ চোর চিটিংবাজ, এরাই তো বিশ্ববিদ্যালয় চালাবে। এর আগে আরেকটা যেন কে ছিল শওকত, যার জায়গায় গিয়ে ওখানে আরেকটা গুন্ডা ছিল, যে জায়গাটা দখল করেছে এখন শওকত, কি যেন একটা আরেকটা গুন্ডা ছিল ওই ভাঙড়ে, তো আরাবুল আরাবুল আরাবুল, তো আরাবুলকে রেখেছে। এখন আরাবুলের জায়গায় আপনার দ্বিতীয় রত্ন খুঁজে পাচ্ছিল না, এখন দ্বিতীয় রত্ন পাওয়া গেছে শওকত। শওকত চলে গেলে জাহাঙ্গীরকে বসাবে, জাহাঙ্গীরকে চলে গেলে শাহজাহান জেল থেকে বেরোলে শাহজাহানকে ক্যালকাটা ইউনিভার্সিটির ভিসিতে বসিয়ে দেবে। যেমন গভর্নমেন্ট তেমন তার লোক। আপনি অবাক হবেন না যদি এরপর শাহজাহান জেল থেকে বেরোলে শাহজাহানকে ক্যালকাটা ইউনিভার্সিটি বা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইয়ে করে দিল, হয়তো এক্সিকিউটিভ কাউন্সিল মেম্বার করে দিল। এটাই তো চলছে এখানে। ইনফ্যাক্ট আমাদের এখানে এরকম একজন লোক চালিয়ে গেছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ছিলেন রজত বন্দ্যোপাধ্যায়। উনি কে জানেন? উনি 1970 সালে সাইবাড়ি হত্যাকাণ্ডের অন্যতম মানে খুনি পল্টু বন্দ্যোপাধ্যায়, নিজের নাম চেঞ্জ করে রজত বন্দ্যোপাধ্যায় করে যাদবপুরের রেজিস্ট্রার হিসেবে সারা জীবন চাকরি করে চলে গেছে। তো এই তো আমাদের রাজ্যে কোনো ডেমোক্রেসি নেই। অরবিন্দ ঘোষের একটা ইনস্টিটিউট তৈরি, সেটাকে বানিয়ে দিয়ে গেছে আজকে দেশদ্রোহীদের ইনস্টিটিউট। তো চলছে এখন বড় রকম একটা মানে মানুষের মধ্যে যদি সচেতনতা না আসে তাহলে এইসব লোকই আমাদের ইনস্টিটিউট চালাবে।
অন্যদিকে যুব ভারতীর যে বিশৃঙ্খল পরিস্থিতি, সেখানে ডিজিপি রাজীব কুমার থেকে শুরু করে সিপি সবাইকেই শোকজ করা হয়েছে। অন্যদিকে অনিশ সরকার তাকে গ্রেফতার করা হয়ে মানে সাসপেন্ড করা হয়েছে। মানে এদের ওপর থেকে কি মুখ্যমন্ত্রী দায়ভারটা সেরে ফেলতে চাইছেন?
দেখুন, এইখানে আমি এর আগেও একজনকে বলেছিলাম যে চারজন লোকের উপর বিচার করা হয়, যুধিষ্ঠির আর দুর্যোধনকে ডাকা হয়, চারজন, একজন ব্রাহ্মণ, একজন ক্ষত্রিয়, একজন বৈশ্য, একজন শূদ্র। দুর্যোধন বলে চারজনকে মৃত্যুদণ্ড দেওয়া হোক, চারজনই খুন করেছে কাকে। যুধিষ্ঠির বললেন না, শূদ্র সবচেয়ে কম শিক্ষা এবং তার দায়িত্ব ও 4 বছর, বৈশ্য 8 বছর, ক্ষত্রিয় 16 বছর এবং ব্রাহ্মণের পাপ সবচেয়ে বেশি। mamata banerjee র ক্ষেত্রে ঠিক উল্টোটা, যার দায়িত্ব সবচেয়ে বেশি সে সবচেয়ে কম সাজা পাচ্ছেন, সেটাকে রাজীব কুমার। রাজীব কুমারের থেকে একটু বেশি সাজা কে পেলেন? ডেপুটি কমিশনার না ডেপুটি কমিশনার, তাকে সাসপেন্ড করা হলো। তার থেকে আরও বেশি সাজা পেলে গেলেন কি আরেকটু নিচে যে আছে, যে নাকি ওই সল্টলেক স্টেডিয়ামের যে সিইও, তাকে বহিষ্কার করা হলো।
বিধাননগর।
তার থেকেও কম যার দায়িত্ব, যার ক্ষমতা সবচেয়ে কম, তাকে সবচেয়ে বেশি সাজা দেওয়া হলো, সে একেবারে জেলে। তার মানে কি, যুধিষ্ঠির ঠিক যে রাস্তায় মানে বিচার করেছে, ঠিক তার উল্টো রাস্তায় বিচার করছেন আমাদের মুখ্যমন্ত্রী mamata banerjee. মাঝামাঝি জায়গায় দুর্যোধন। এরপর আর কিছু বলার নেই। পশ্চিমবঙ্গে কীভাবে চলছে, কোন নীতিশাস্ত্র, কোন আইন, কোন মানে সমাজ ব্যবস্থা চলছে, এর থেকে আপনি বুঝতে পারছেন এই উদাহরণ থেকে, আর কিছু বলার নেই।
অন্যদিকে নিরপেক্ষ তদন্তের দাবিতে অরূপ বিশ্বাস তিনি ক্রীড়ামন্ত্রী পদ থেকে অব্যাহতি চেয়েছেন, মুখ্যমন্ত্রীর সাথে সায়ও দিয়েছে। এখন ক্রীড়ামন্ত্রীর দায়িত্বে রয়েছেন মুখ্যমন্ত্রী নিজে।
এমনি তো ওর কোনো কাজ, দেখুন প্রথমত ও ক্রীড়ামন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছে, ও কিন্তু বাকি দুটো মন্ত্রক ধরে রেখে দিয়েছে। ফলে যেরকম গাড়ি চড়া, ফুর্তি করা, যা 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 করছে সব ও করবে। এই নয় যে ও ক্যাবিনেট থেকে সরে গেছে, ও শুধুমাত্র ক্রীড়া না কি লিখেছে, ক্রীড়া দপ্তর না কি ক্রীড়া দপ্তর, সেই ক্রীড়া দপ্তর থেকেও সরে গেছে, ক্রীড়া দপ্তর থেকেও সরেনি।
ক্রীড়া
তো এটা একটা ঘটনা। দ্বিতীয়ত হচ্ছে এদের তো মন্ত্রীদের এমনি কোনো ভ্যালু নেই। সিএমও থেকে যেখানে সই করতে বলে সেখানে সই করে। ও মন্ত্রী থাকলো কি না থাকলো তাদের রাজ্যের কিছু যায় আসে না। ওদের চিফ মিনিস্টার্স অফিস আছে, ওখানে কিছু আইএএস অফিসারকে বসিয়ে রেখেছে, তারা যেখানে সই করতে বলে মন্ত্রীরা সেখানে সই করে। কারণ একজনও মন্ত্রী হওয়ার যোগ্য না। ওদের যারা যোগ্য লোক তাদের মন্ত্রী করা হয়নি। যেমন ধরুন কাকলি ঘোষ দস্তিদার, যারা মন্ত্রী হলে স্টিল কিছু করতে পারতো, কিছু শিক্ষিত লোক টোক যারা ছিল, যেমন কাকলি ঘোষ দস্তিদার বা ধরুন সৌগত রায়, যারা ধরুন মন্ত্রী হলে স্টিল কিছু দিতে পারতো সমাজকে, ঠিক আছে। আরেকজন ছিল মারা গেছেন মন্ত্রী হওয়ার, সুব্রত মুখোপাধ্যায়। এখন একজনই লোক আছে মন্ত্রী হওয়ার মতো যার যোগ্যতা আছে, শোভনদেব চট্টোপাধ্যায়। বাকি সবই ল্যাম্পপোস্ট। তো ল্যাম্পপোস্ট তো যেমন ল্যাম্পপোস্ট তেমন তার ক্রিয়াকলাপ আর কি। তো এ থাকলো কি না থাকলো কি যায় আসে না।
একদম শেষ প্রশ্ন, আপনি এই যে যুবভারতীর যে বিশৃঙ্খলা তৈরি হলো, আপনি কি মনে করেন মানে তৃণমূলের বাকি দুর্নীতিগুলোর মতন এটাও একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি?
তৃণমূলের পুরো ব্যাপারটাই প্রাতিষ্ঠানিক দুর্নীতি। যারা নাকি আপনি ভাবুন, সুপ্রিম কোর্ট থেকে 26,000 লোকের চাকরি চলে গেল, সেই 26,000 লোকের আবার রিক্রুটমেন্ট হচ্ছে। সুপ্রিম কোর্ট বলছে এর মধ্যে রিক্রুট করো, শাস্তি হয়েছে বহু লোকের, সেখানেও চুরি করছে তারা। এরা চুরি ছাড়া এদের কোনো কাজ নেই। সেই মিঠুন চক্রবর্তীর গান ছিল চুরি ছাড়া কাজ নেই, এদের চুরি ছাড়া কাজ নেই মানে শাস্তি পেয়ে আবার যেখানে রিক্রুটমেন্ট হচ্ছে সেখানেও চুরি করছে। চুরি ছাড়া এরা কিছু কাজ করতেই পারে না। এরা জেলে গেলে সেখানে চুরি করবে, স্বর্গে গেলে চুরি করবে, মন্দিরে ঢুকলে চুরি করবে। এই চুরি ছাড়া এদের কোনো, চুরিটা একমাত্র যোগ্যতা এদের। এই নিয়েও প্রশ্ন তুললে ওরা রেগে যাবে, কি হলো আমরা চুরি ছাড়া কাজ করবো, এরকম হয় নাকি?